শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী আবারও চলে এসেছি, কারণ দেবশ্রীদি ভিডিও বের করেছে। তো আমি কখনোই এত বড় ভিডিও করতে পারি না, তবে আজকের ভিডিওটা একটু বড় হবে, কারণ হচ্ছে দেবশ্রীদি ভিডিওটা কত 27 মিনিটের করেছে। তো এখানে যত ক্রিয়েটার আছে প্রায় বেশিরভাগই দেখেছি 27 মিনিট, 28 মিনিট, এক একজন 30 মিনিটের ভিডিও করে। আমার বাবা এত ধৈর্য নেই, আর আমার কথা এতক্ষণ ধরে কেউ শুনতেও চাইবে না। আমি দুই একবার যদি 20 মিনিটের ভিডিও করেছি, তো আমাকে আমার ভিউয়ার্সরা বলছে ওদের অত ধৈর্য নেই, ওরা আমাকে বলছে দিদিভাই ভিডিওগুলো আরেকটু ছোটো করো কিংবা স্পিড বাড়িয়ে দিও। কালকের ভিডিওটা আমি 13 মিনিট না 12 মিনিটের করেছি, স্পিড বাড়িয়ে দিয়ে অনেকটা তাড়াতাড়ি বলে ফেলেছিলাম। তো আজকে দেবশ্রীদির ভিডিওটা করতে গেলে আমার কতটা টাইম যাবে আর কতক্ষণ লাগবে আমার একদমই আইডিয়া নেই, তবে চেষ্টা করবো ছোটোর মধ্যে বলতে। দিদিভাই অনেক কথা বলেছে, আজকে প্রত্যেকটা কথা ধরে ধরে আমি ভিডিও করবো, একটু দেখে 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 দিদিভাইয়ের কথাগুলো শুনবো, কারণ এত কথা মনে রাখার মতো মানে শক্তি আমার নেই বাবা। তো দিদিভাইয়ের কিছু কথা সবাইকেই রিপ্লাই দিয়েছে, হ্যাঁ আমাকে দিদিভাই যথেষ্ট ভালোবাসে, তো সেখান থেকে আমাকে যখনওভাবে রিপ্লাই দেয়নি। তবে দিদিভাই যেই কথাগুলো বলেছে সেটাকে আমি একটু ভেঙে বলবো, যে দিদিভাই যে যুক্তিগুলো দিচ্ছে সেগুলো আমি মেনে নিতে পারছি না, আর সেটা কখনোই ঠিক নয়। দিদিভাই মিথ্যা বলছে, সেটা দিদিভাইয়ের কথা থেকেই বোঝা যাচ্ছে। তো সেগুলো নিয়ে তোমাদের কাছে আলোচনা করবো। তার আগে hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা তো করছি, কতক্ষণে পৌঁছে দিতে পারবো সেটা নিয়ে খুব টেনশন করছি, কারণ বুঝতেই পারছো নেটওয়ার্কের এত সমস্যা না তোমরা ভাবতে পারবে না। প্রথমে একটা জিনিস ক্লিয়ার করি, দেবশ্রীদি যেটা বলেছে যে আমি মন্দিরের বাড়িতে গেছি, যাওয়ার আগে নক করে গেছি, আর আমি জানি দেবশ্রীদি যেটুকু ভদ্রতা জানে না নক করে যাবে না। প্রথমত দেবশ্রীদি নক করেছে যে মন্দিরে আমি আসছি, এবার মন্দিরা না করতে পারবে না। তোমরা সবাই জানো যে মন্দিরা এমন একটা মেয়ে, সে কখনোই না করবে না। সে যত বড় শত্রুই থাক, সে যদি ফোন করে বলে যে মন্দিরে আমি আসছি, সে কখনোই না করতে পারবে না। এবার কথা হলো, সেটা মন্দিরা বলেছে, বললাম না কালকেও বলেছি আজকেও বলছি, মন্দিরের জায়গায় আমি হলে ডাইরেক্ট না করতাম না, আমার বাড়িতে আসবে না। আমি যেহেতু বলে দিয়েছি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কোনো রকম সম্পর্ক রাখবো না, সেখান থেকে দেবশ্রীদিকে আমি ডাইরেক্ট না করে দিতাম, এটা আমি হলে করতাম। যদি দেবশ্রীদির সাথে মন্দিরার যে সম্পর্কটা রিসেন্ট হয়েছে এরকম হতো, আমি না করে দিতাম। সেখান থেকে সে তার ভালো মানসিকতা দেখিয়েছে, আসতে বলেছে। এবারে কি বলছে দেবশ্রীদি, বলছে যে আমি প্রথমে নাকি বলেছে যে আমি যাব না, আমি গিফটগুলো কাউকে দিয়ে পাঠিয়ে দেবো, যেই হোক কাউকে দিয়ে গিফটগুলো পাঠিয়ে দেবে। প্রথমত বলি দেবশ্রীদি, তোমার এইটুকু নলেজ তো আছে, আজকে তুমি যদি আমার অনুষ্ঠানে, ধরো আমি একটা আমার মেয়ের বার্থডেতে তোমাকে নেমন্তন্ন করেছি, বার্থডে দিন তুমি আসতে পারোনি, যে কোনো কারণে তুমি নাই আসতে পারো, কিন্তু তুমি পরে ফোন করে আমাকে বলছো শিল্পী আমি তো যেতে পারিনি, আমি না তোমার মেয়ের গিফটগুলো পাঠিয়ে দেবো, আমি রাজি হব? তুমি রাজি হতে? আজকে যদি মন্দিরা তোমাকে বলতো আন্টি তোমার মেয়ের বার্থডেতে তো আমি আসতে পারিনি, আমি কালকে এসে তোমার মেয়ের গিফটগুলো অন্য কাউকে পাঠিয়ে দেবো, তুমি কি সেই গিফটটা গ্রহণ করতে? করতে না। তুমি কি বলতে? না না মন্দিরা, তুমি নিজে যদি আসতে পারো তো তাহলে আসো, কেন আসবে না? তুমি নিজে যদি আসতে পারো তাহলে নিজে এসে গিফটগুলো দিয়ে যাও, কাউকে দিয়ে পাঠিও না। এটা কিন্তু ভদ্রতার খাতিরে প্রত্যেকটা মানুষ বলবে।
তুমি তো বললো ঘিলুর থেকে বের করতে না, ঘিলু দিয়ে ভাবতে, আমি ঘিলু দিয়ে ভাবো। আর তুমিও এই যে আমি যে ভিডিওটা করছি এটা দেখে তারপরে আমাকে উত্তরগুলো দিও, আমি খুব খুশি হব তুমি যদি এটা বিশ্লেষণ করতে পারো আমাকে। এখানে যারা যারা যতগুলো ভিউয়ার্স আছে, আমি যে ভিডিওটা করছি প্রত্যেককে আমি বলবো আচ্ছা তোমরা হলে কি করতে? যদি আমি বলতাম তোমাদের বাড়িতে যাবো, তোমার মেয়ের বার্থডে দিন আমি একটু ব্যস্ত ছিলাম যেতে পারিনি, আমি না কাউকে দিয়ে গিফটগুলো পাঠিয়ে দিচ্ছি, তোমরা নেবে সেই গিফট, তোমরা কি বলবে? না, তুমি যদি নিজে আসতে পারো, নিজে এসে আমার মেয়েকে আশীর্বাদ করে যাও, গিফট দিয়ে যাও, তবেই আমি নেবো, নয়তো নেবো না। এটা তোমাকে বলে দিলাম। যাই হোক, তারপরে তুমি বললে গিফটগুলো আমি মন্দিরাকে বলেছিলাম দেখাতে না। আজকে যে গিফটগুলো তুমি দিয়েছো, কেউ না কেউ একজন হলো, একজন ভিউয়ার্স হলো এটা জানতে পারতো। আর তুমি জানো গোপন সূত্র, গোপন সূত্র, তুমি মন্দিরাতে বাড়ি যাবে, সেখানে গিয়ে কিছুক্ষণ কথা বলবে, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবে, আর হাতে করে কিছু নিয়ে যাবে না, এই জন্য তোমাকে পাবলিক ধুয়ে দিত, দিত তো। তো সেইখান থেকে মন্দিরা যদি আজকে, আমি কালকেও বলেছি আবারও বলছি, তুমি যে গিফটগুলো দিয়েছো এগুলো যদি মন্দিরা তার ভিডিওতে না দেখাতো না, তাহলে মন্দিরাকেই ছুলতো পাবলিক। যে এই যে দেবশ্রীদি দেখো এত শত্রুতামির পরেও ভালোবেসে তোমার মেয়ের জন্য যে গিফটগুলো নিয়েছে মানে দিয়েছে, সেগুলো তো শো করলে না, সেগুলো তো আমাদের দেখালে না। মানে তুমি গিফট পেলে আর কিছু লাগে না, মানুষটা গেছে আমাদের দেখাতেই পারতে দেবশ্রীদি কি দিয়েছে, এটা কিন্তু মন্দিরাকে শুনতে হতো। তো মন্দিরা কখনোই সেটা করবে না, তার ভিউয়ার্সদের কাছে ছোট হবে না। আর মন্দিরার সব থেকে ভালো লক্ষণ হচ্ছে এইটা, যে ওকে ভালোবেসে গিফট দেখ, যেইটুকুই দেখ, সে সেটা কিন্তু পাবলিককে দেখায় যে দেখো ভালোবেসে উনি এই জিনিসটা দিয়ে গেছে, ও কিন্তু দেখায়, এটা কিন্তু ওর স্বভাব। এইবার বলি, তুমি বললে যে আমি যেতাম না, গেছি কারণ কিছুদিন, তোমরা তো জানো তোমাদের মাথায় ঘিলু থাকলে তোমরা বুঝবে কিছুদিন যাবৎ মন্দিরার সাথে আমার কিরকম সম্পর্ক, কি একটা ঘটনা ঘটছে। মানে যে তুমি তাহলে স্বীকার করছো যে মন্দিরার সাথে তোমার একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, সেই লড়াইটাকে মিটানোর জন্য তুমি গেছো গিফট নিয়ে, এটাই তো বোঝাতে চেয়েছো। যা জানি না, মাথায় খুব একটা ঘিলু নেই, মাথায় চাপ দিয়ে এইটুকুই বুঝলাম যে মন্দিরের সাথে তোমার যে একটা রেশারেশি ব্যাপার হচ্ছে সেটাকে মিটমাট করার জন্য, যেহেতু তোমাকে মেয়ের বার্থডেতে নিমন্ত্রণ করেছে, সেখানে গিয়ে তুমি একটা মীমাংসা করবে, এই কথাটা তুমি বললে। তুমি জানো আজ থেকে 6 মাস আগে মন্দিরা আমার কমেন্টস বক্সে একের পর এক কমেন্ট করে গেছে, একটা ভিডিও বের করেছিলাম ওকে নিয়ে, তারপরে ও কিন্তু আমার হাজব্যান্ডকে নিয়ে অনেক কথা বলেছে যে দাদা ভাই এই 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 তোমার জীবন এটা এটা অনেক কথা বলেছে, অনেক কথা বলেছে, ব্লা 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 অনেক কথা বলেছে। সেটা আমার কমেন্টস বক্সে এসে, তুমি না জানলে তুমি সমস্ত ভিউয়ার্সদের জিজ্ঞেস করো। কিন্তু কি বলতো, আমি কিন্তু ওই গিফট নিয়ে গিয়ে মন্দিরা রাগ ভাঙাতে পারবো না, ঠিক আছে? যাই হোক না কেন, তোমার আত্মসম্মানে লাগেনি, তুমি নির্লজ্জের মতো চলে গেছো, এটা বাস্তব সত্যি, এটা তুমি মানো ইয়া না মানো। তুমি চেয়েছিলে পাবলিকের কাছে এমন একটা মানে দৃষ্টান্ত হয়ে থাকবে যে আমি গিফট নিয়ে গেছি, এত ঝগড়ার পরে এত এত গিফট নিয়ে গেছি, এই হচ্ছে দেবশ্রীদি। তুমি বলো যে পার্সোনাল একটা লাইফ আছে, প্রফেশনাল একটা লাইফ আছে। তো প্রফেশনালি মন্দিরের সাথে তোমার গন্ডগোল হতেই পারে, পার্সোনালি ওর সাথে তুমি গন্ডগোল করবে না, তার জন্য তুমি চলে গেছো, তাহলে সেটা শো আপ করছো কেন? তাহলে সেটা পাবলিকে তুমি ভিডিও কেন করলে? তুমি যদি এই বিষয়টাকে সুন্দরভাবে অফ ক্যামেরায় গিয়ে করে আসতে পারতে, পারতে তো অফ ক্যামেরায় গিয়ে মন্দিরার সাথে যে মন্দিরা দেখো প্রফেশনালি আমরা কাজ করি, অনেক কিছুই করতে পারি, তোমার সাথে যে আমার হাড্ডাহাড্ডি লড়াইটা হচ্ছে, তো গিফটগুলো নিয়ে গোপনে ভিডিও না করে মন্দিরাকেও, এই যে তুমি বলে না মন্দিরাকে না বলেছি, এত গিফট নিয়ে গেলে একটা ব্লগার যদি না দেখায় জানো ওকে কত কথা শুনতে হতো। মন্দিরা কি বলতো এরকম এরকম মাঝখানে জায়গায় রয়েছে, গিফট শো করলেও সমস্যা, গিফট না শো করলেও সমস্যা, তোমাকে বাড়িতে যেতে বললেও সমস্যা, যেতে না বললেও সমস্যা। ও তো ফেসে গেছে। তুমি ওকে বলেছো আমি আসছি, তুমি না যেতে পারলে অন্য কারোর কাছে দিয়ে গিফট পাঠিয়ে দেবে। কেন? তুমি যখন যেতে পারছো না গিফট দেবে না, দরকার নেই। আমি অ্যাটেন্ড করতে পারিনি, নেমন্তন্ন যখন করেছে তখন আমি ব্যস্ত ছিলাম, আমি যেতে পারিনি, ব্যাস হয়ে গেল, ওইখানেই সমাপ্ত। না, সেটা তো তুমি করোনি। জানি না তুমি কি বোঝাতে চাইছো পাবলিককে। পাবলিক বোকা না, যেমন তুমি বোকা না, পাবলিককে বলছো ঘিলু থাকলে বুঝবে, পাবলিকের ঘিলু আছে আর পাবলিক যেটা বোঝার বুঝেও নিয়েছে, আর আমাদের মতো কন্ট্রোভার্সিরা যেটা বোঝার সেটা বুঝেই নিয়েছে। দেখো এবার হচ্ছে দীপ্তিদির কথা। ওই মানুষটা বরাবর আমি দেখেছি ওনার বড্ড গায়ে জ্বালা। দেখো আমিও তোমাকে নিয়ে কন্টেন্ট করছি আমি তোমাকে নিয়ে, কিন্তু আমি দেখেছি দীপ্তিদিকে বরাবরই যখন কারোর ভিউজ একটু আপ হয় না, দীপ্তিদি সেটা সহ্য করতে পারে না। দীপ্তিদির এটা স্বভাব, আজকে বলতে বাধ্য হচ্ছি। দীপ্তিদি এখন আমার ভিডিওটা দেখলে বা খারাপ ভাববে, ওনার বহুত গায়ে চালা, আর এত জঘন্যভাবে মানুষকে অ্যাটাক করে না, সেটা যাদেরকে করে তারাই একমাত্র বলতে পারবে। এই মানুষটা বরাবর তোমাকে যেভাবে হার্ট করেছে আমাকেও হার্ট করেছে, অথচ ওনার পেছনে লাগতে হয় না বা ওনার ভুলগুলো কখনো ধরাতে হয় না। বলার ধরনটা থাকে জঘন্য, যাকে বলে একদম অ্যাটাক, পার্সোনাল অ্যাটাক যাকে বলে, সেটা দীপ্তিদি করে। অথচ দেখবা ভিডিওতে সবসময় একটা কথা বলে, আমি কাউকে পার্সোনাল অ্যাটাক করি না। দেখো তুমি জানো দিদিভাই, দেবশ্রী তুমি আমাকে জানো, আমি যখনই ভিডিও করি আমি কখনো কিন্তু স্রোতের তালে তালে বই না। আমি ভিডিও দেখে আমার যেটা মনে হয় আমি সেটা বলেছি। তোমার আমার তরফ থেকে যদি শুনতে চাও, এই সময়টায় মন্দিরের বাড়ি তোমার যাওয়া উচিত হয়নি, আর যদিও তুমি গেছো সেটা তুমি তোমার ভিডিওতে না দেখালেও হতো। তুমি তোমার ভিডিওতে বলছো যে আমি তো জামা কাপড়গুলো বা গিফটগুলো আমার ভিডিওতে আমি দেখাইনি, কিন্তু তুমি জানতে সেগুলো মন্দিরা তার ভিডিওতে দেখাবে। তুমি হাজারও না করলে, আজকে যদি ওই গিফটগুলো মন্দিরা না দেখাতো, সবাই তোমাকে যেতে দেখেছে, সবাই একটা কথা বলতো, আচ্ছা মন্দিরা দেবশ্রী দিদি এসছে, হাতে করে কি কিছু নিয়ে আসেনি? এই প্রশ্নটা কিন্তু প্রত্যেকটা পাবলিক করতো। আর তুমি তো জানো মানে পাবলিকের কিউরিসিটি কতটা বেশি ইদানিং, একটা ব্লগার কোথায় খেয়ে হাত ধুলো, ঠিক আছে, সে হাতটা ঠিক মতো ধুলো কিনা, সমস্ত কিছু পাইটি পাই সবাই খেয়াল রাখে। আর বিশেষ করে মন্দিরার ভিডিও তার ভিউয়ার্সরা কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখে আর প্রথম থেকে লাস্ট অব্দি স্কিপ করে না। তো সেখান থেকে তুমি ক্যামেরা করে ওর বাড়িতে গেছো, অথচ পাবলিক ওকে জিজ্ঞেস করবে না যে এই যে দেবশ্রী যে তোমার বাড়িতে এসছে কিছুই আনেনি, তখন মন্দিরা জবাবটা কি দিত? বুঝতে পারছো? তুমি একটু যদি মাথায় ঘিলু থাকে, আমি যে কথাগুলো বলেছি একটু ভেবে দেখো, আশা করি তোমার কাছে সমস্তটা ক্লিয়ার হবে। এবার আসি, তুমি বললে যে আমি যে গেছি আমাকে সবাই অ্যাপ্রিসিয়েট করেছে। দেখো প্রত্যেকটা ক্রিয়েটারের কিছু ভালোবাসার মানুষ থাকে, অন্ধ ভিউয়ার্স থাকে প্রত্যেকটা ক্রিয়েটার, আর আমারও আছে, আমারও আছে। সেরকম তোমার আছে, সেরকম মন্দিরের আছে, সেরকম সুতপার আছে। যেমন কারোর থাকে বেশি, কারোর থাকে কম। তো সেই ভিউয়ার্সরা তোমাকে অ্যাপ্রিসিয়েট করেছে, কিন্তু তুমি এই যে বললে না, তোমাকে কিন্তু তোমার কমেন্টস বক্সে তোমার ভিউয়ার্সরাই কিন্তু ধুয়ে দিয়েছে কিছু কিছু ভিউয়ার্স, সেটা তো বললে না, ধুয়ে দিয়েছে। দেখো একজন কি লিখেছে, আপনার টাকা থাকতে পারে কিন্তু আপনার কোনো ভ্যালু নেই। বুঝতে পারছো? আমি কালকে ভিডিওতে, আমার ভিডিওতে হয়তো তোমার আমার কিছু কথা খারাপ লেগেছে, লাগলেও কিছু করার নেই, বললাম না এখানে কন্টেন্ট করছি তো, ভালোবাসি তোমাকে, সেটা আলাদা জায়গায়। তুমি যেমন বলো না যে পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফটাকে আলাদা রাখো, আমিও রাখি। বাট যেহেতু প্রফেশনালি আমি এখন কাজ করছি, তোমার যেটা আমার চক্ষুশূল লাগবে, যেটা মনে হবে তুমি ভুল বলছো, সেটা আশা করি আমি ধরিয়ে দিতে পারি। তারপরে এরকম হাজারো দেবশ্রীদির কোনো ভ্যালু নেই, নীলজ্জের মধ্যে কেমন চলে গেল, অনেকের কমেন্টস বক্সে আছে। দেবশ্রীদি তুমি একটু দেখো না, দীপ্তিদির কমেন্টস বক্স দেখো, রিম্পার কমেন্টস বক্স দেখো, তুমি আমার কমেন্টস বক্স দেখো, তাছাড়া তোমাকে নিয়ে যারা যারা কালকে ভিডিও করেছে প্রত্যেকের কমেন্টস বক্স দেখো যে তোমার সম্পর্কে কি কি ভাবছে। এই জিনিসগুলো কিন্তু তোমার সম্পর্কে ভাবতো না, কারণ তোমার সত্যিকারের একটা জায়গায় ছিলে। কিন্তু আমার মনে হয় তুমি এটা আরো ভালো কিছু করতে গিয়ে এটা আরো জঘন্য খারাপ হয়ে গেল। বেশ তো ছিলে, কন্টেন্ট করছিলে, আমিও করি। তুমি বললে যে আমার কমেন্টস বক্সে এসে বারবার মন্দিরা কমেন্ট করে যাচ্ছিল বলে আমি সেটাকে, যাই হোক তুমি হয়তো মিটমাট করতে গেছিলে বা যে কোনো কারণে গেছিলে, সেটা তো আমার সাথে হয়েছে। আমার কিন্তু তার বাড়ি গিয়ে সমস্তটা মীমাংসা করতে হয়নি, সেটা কিন্তু তুমি মোবাইলে মোবাইলেও করতে পারতে, পাবলিককে দেখানোর প্রয়োজন ছিল না। সেটা তুমি সত্যিকারের গিফট নিয়ে গিয়ে সেটা শো অফ করে একটা কিছু করতে চেয়েছিলে, কিন্তু উল্টোটাই হয়ে গেছে। এটা তুমি মানো ইয়া না মানো। আর তোমাকে বলছো না যে অনেকে অ্যাপ্রিসিয়েট করেছে, হ্যাঁ তোমার ভালোবাসার লোকেরা অ্যাপ্রিসিয়েট করেছে, কিন্তু এমন কিছু ভিউয়ার্স আছে তোমাকে কিন্তু জুতার বাড়িও দিয়েছে। মানে তোমার সত্যি বিন্দুমাত্র ভ্যালু নেই, নির্লজ্জের মতো চলে গেছে। এই কথাগুলো শুনতে খারাপ লাগে কিন্তু। তো সেটাও দেখো, শুধু অ্যাপ্রিসিয়েট করেছে সেটা না, আমার মতো কিন্তু অনেকে তোমার এই বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট করতে পারেনি, বুঝতে পারছো? তুমি একটা কথা বলছিলে, মন্দিরাকে ওয়ার্ন করছিলে যে মন্দিরা সাবধান, আমি কিন্তু তোমার ওয়াইটির ওই দিদিভাই না। কালকে তুমি মন্দিরা বাড়ি যাওয়ার পর থেকে আমার কিন্তু ওয়াইটির দিদিভাইয়ের সঙ্গে কিছু বিষয় তোমার কোনো পার্থক্য খুঁজে পাইনি। ওয়াইটির দিদিভাইও জুতার বাড়ি হাজারও খেয়েছে, আবার লাল লাল খাসির মাংস গিয়ে খেয়েছে। তোমাকে আজকে বলি একটা কথা দিদিভাই, দেবশ্রী তোমাকে বলি, মন্দিরের সাথে আমার অনেক হাড্ডাহাড্ডি লড়াই, কথা কীর্তন কাটাকাটি কমেন্টস বক্সে হয়েছে, এমনিও হয়েছে। মন্দিরা যখন আমাকে একবার বলেছিল যে হ্যাঁ একবার আমার বাড়িতে এসেছিল, আমি না বলতেও এসে গেছিল, ও জানতোই না যে সোমনাথ আমাকে ডেকেছিল। তো ওই যে একটা কথা বলে দিয়েছে না, আমি যদি হাজারো মন্দিরের সাথে মিশি না, আমি কখনো পারবো না মন্দিরের বাড়িতে যেতে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা চয়েস, সবাই সব কিছু পারে না। আজকে তুমি বারবার দেখানোর চেষ্টা করেছো যে ওয়াইটির সুতপা তুমি নও, কিন্তু কিছু কিছু কাজ করেছো যেটা সুতপার মতোই লাগছে। সত্যি তুমি, আমার মনে হয় না যে এই যে সুতপা যেমন নীলজ্জের মতো চলে গেছে, তার থেকে কোনো অংশে এই কাজটা অন্তত কম করেছো বলে। এই টাকাটাই তোমার সুতপার সাথে আমি তো এক করে দেবো, আমি একই করে দেবো।
তুমিও চলে গেছো না ডাকতে। তুমি ফোন করলে কেউ কেউ যদি বলে যে মন্দিরা আমি আসছি তোমার বাড়িতে, তুমি না বলতে পারবে দেবশ্রীদি? তুমি বলো তো পারবে? তুমি তুমি এইটুকু তোমার মাথায় ঢোকে না? তুমি ওকে বলছো আমি আসবো না, আমি গিফট পাঠিয়ে দেবো, মেনে নেয় কেউ? ও তো তখন বলবে যে না আন্টি তুই কেন আসবে না, তুমি আসো, তুমি আসো। এটা স্বাভাবিক, এটা তোমার মাথায় ঢুকছে না? জানি না। এত তো বোঝো দিদি ভাই, অনেক বোঝো, অনেক বুদ্ধিমতী, আমাদের থেকে অনেক বুদ্ধি বেশি রাখো, কারণ সাংসারিক জীবন তোমাদের অনেকটা জীবন চলে গেছে, অনেক কিছু বোঝো। এই ছোট্ট বিষয়টা বুঝতে পারোনি? তুমি ভুল করেছো মন্দিরা বাড়িতে গিয়ে। হ্যাঁ, আমিও একবার করেছিলাম, সেটার ভোগান্তি এখনো ভুগছি। তবে না, আমি কিন্তু কখনো এই গিফট না মন্দিরাকে দেখাতে দিয়েছি, না আমি কোনোদিন গিফট দেখিয়েছি। সোমনাথ ডেকে নিয়ে গেছিল, আমি কিন্তু ফোন করে সোমনাথকে বলিনি আমি তোমার বাড়িতে আসবো। সোমনাথ ডেকে নিয়ে গেছিলো, তারপর আমাকে ওই কথাগুলো শুনতে হয়েছিল। তো তখনও আমাকে যেমন শুনিয়েছে, এখন তোমাকে সবাই শোনাচ্ছে, শুনতে হবে তোমাকে, এটা ভুল, তাই তোমাকে শুনতে হবে। আমিও সেই দিন ভুল করেছিলাম, কিন্তু আমার সিচুয়েশনটা ছিল আলাদা, তোমার সিচুয়েশনটা সম্পূর্ণ আলাদা। আমার সিচুয়েশন ছিল এটা, তখন মন্দিরা একদম উচ্ছৃঙ্খল হয়ে গেছিল, সোমনাথ এমনও ব্যাপার যে ও আর বাঁচবে না, ও কোনো একটা স্টেপ নিয়ে নেবে, এরকমভাবে বলছিল আমাকে। তো তাকে থামানোর জন্য আমার যাওয়াটা খুব প্রয়োজন ছিল। আর ও বলছিল আসো না দিদিভাই, আসো না দিদিভাই, তো আমাকে যেতে হয়েছিল। তো তোমার আর আমার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। তারপরেও বলবো, এখন যদি মন্দিরা আমাকে কখনো ভালোবেসেও ডাকে না, আমি পারবো না ওর বাড়িতে যেতে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা চয়েস, পারবো না আমি। আমি নিজেকে বিকিয়ে দিয়ে, নিজের আত্মসম্মান বিকিয়ে দিয়ে আমি কারোর সাথে মেলামেশা করতে পারবো না। জাস্ট এইটুকু তোমাকে বললাম। তোমাকে একজন প্রশ্ন করেছে যে আজকে আপনি সুতপাকে পছন্দ করেন না, তো সুতপা যদি আপনার বাড়িতে যেতে চায় আপনি কি ওনাকে ঢুকতে দেবেন? তো আমি এই উত্তরের অপেক্ষায় রয়েছি। সুতপা যদি তোমার বাড়িতে যেতে চায় তুমি ওকে ঢুকতে দেবে? আমি এই উত্তরে, দেবশ্রীদি এটার উত্তরটা দিও। তুমি দুই দিকেই ফাঁসবে। যদি ওকে ঢুকতে দাও তাহলে ওই একই কেস হয়েছে মন্দিরার সাথে। মন্দিরা তোমাকে পছন্দ করে না, বাট ঢুকতে না দেওয়া মানে কোনো অপশন ছিল না। আর যদি তুমি সুতপাকে ঢুকতে দাও সেটাও একই ব্যাপার, কারণ তুমি তোমার মানে আত্মসম্মান বিসর্জন দিয়ে, মানে তুমি কেউ তোমার বাড়িতে এসছে তুমি না বলতে পারোনি, যেটা কিনা মন্দিরা তোমার সাথে করেছে। একবার নিজেকে ওই জায়গাটা দাঁড় করাও। এই যে যে প্রশ্নটা তোমাকে করেছে যে আপনি সুতপাকে পছন্দ করা লাগবে, আপনার বাড়িতে যদি সুতপা যায়, এটা কিন্তু একটা দারুণ প্রশ্ন, আপনি কি সুতপাকে ঢুকতে দেবেন? কি করবে তুমি? আমাকে উত্তরটা দিয়ে তো। তুমি যদি বলো ঢুকতে দেবো, সেটা তো তোমারই লজ্জা, আর ঢুকতে দেবো না সেটা তো তোমারই অপমান। তো আজকে মন্দিরা কিন্তু সেই জায়গায় ফেসে গেছে। তোমাকে ঢুকতে না দিলেও অপমানিত হতো, মানে তুমি অপমানিত হতে, প্লাস ওকে কথা শুনতে হতো, ঢুকতে দিয়েও ওকে কথা শুনতে হচ্ছে যে নির্লজ্জের মতো গিফটগুলো নিয়ে নিয়েছো। বুঝতে পারছো দেবশ্রীদি তুমি কোন জায়গায় ভুলগুলো করেছো? তুমি ভেবেছিলে একটা মিসাল কায়েম করবে, কিন্তু উল্টোটাই হয়ে গেছে। আরো দেখো তোমাকে কে কি কমেন্ট করেছে। আমার কথাতে তোমার খারাপ লেগেছে, দেখো লিখেছে, মন্দিরার বাড়িতে কেউ গেলে তোমার কমেন্টস বক্সে ও গিফট ওপেন করবে না, এটা কখনোই হয় না। আপনি তো গেম খেলছেন, গিফট এক্সপোজ করছেন, ঠিক আছে? তাহলে তুমি বলো তোমাকে সবাই অ্যাপ্রিসিয়েট করছে? আজকে আমি তোমার কমেন্টস বক্স, আজকের ভিডিওতে তোমার কমেন্টস বক্সে দেখছি প্রত্যেকটা কমেন্টে কিন্তু তোমাকে ছোট দেখানোরই চেষ্টা করেছে। আমি শুধু বলছি না, সত্যি এটা পাবলিকেরও মনে হচ্ছে। আর তুমি হলে কি করতে? আজকে যদি তোমার জায়গায় আমি যেতাম, তুমি হলে কি ভাবতে? একবার তুমি আমাকে দেবশ্রী এটার উত্তর দিও তো, তুমি হলে কি ভাবতে, কি বলতে? আজকে আমি যেই কথাগুলো বলছি এই কথাগুলোই বলতে, এই কথাগুলোই তোমার মাথায় আসতো। মানে মাথায় মগজ আমার নেই বা অনেকেরই নেই যারা তোমাকে নিয়ে নেগেটিভ ভাবছে। তোমার মাথায় তো মগজ আছে, ঘিলুও আছে, বুদ্ধিও আছে। তুমি একটু এই ঘিলুতে মগজে জোর দাও, তাহলে তোমার প্রশ্নের উত্তর তুমিই পেয়ে যাবে যে তুমি গিয়ে ঠিক করেছো কি ভুল করেছো। তোমার ইমেজটা ডাউন করেছো, আমি বলবো ইমেজটা ডাউন করেছো। দিদিভাই, যতই আমরা টাকা কামাই, যতই আমরা কাজ করি, আত্মসম্মানের উপরে কিছু থাকে না। তুমি মন্দিরাকে ওয়ার্ন করছিলে না যে আমার যদি আত্মসম্মানে কেউ আঘাত করে, কাউকে আঘাত করতে হবে না, তুমি নিজেই নিজের আত্মসম্মানে আঘাত করে দিয়েছো, তুমি নিজে নিজের আত্মসম্মানে আঘাত করে দিয়েছো, সেখানে তোমাকে কে আঘাত করবে? নতুন করে কেউ করতে পারবে না। আরেকজন লিখেছে, তুমি বলছিলে না সবাই তোমাকে অ্যাপ্রিসিয়েট করছে, অনেকে অ্যাপ্রিসিয়েট করেছে, সেই জন্য তোমাকে বলি যে কত লোক তোমাকে অ্যাপ্রিসিয়েট করছে না। তারপরে সবার কমেন্টস বক্সে গেলে তুমি বুঝতে পারবে। আপনাকে একটা কথা বলি, আপনার মন মানসিকতা খুব ছোট, এত গিফট দিয়েও বড় মানসিকতার পরিচয় দিতে পারোনি। তাহলে কারণটা বলি, এত কিছুর পরও যে মেয়েটা আপনাকে দু হাত বাড়িয়ে আন্টি বলে আপনার ঘরে নিল, যে বলল ভিডিওর মধ্যে যাই থাক না কেন এটা আমার আন্টি, আপনি তাকে সোশ্যাল মিডিয়াতে এসে ইশারায় ইঙ্গিত করতে বসেছেন যে তাকে অপমান করার জন্য আপনি গেছেন। একদম তুমি তোমার কথা থেকে এই যে বললে না মাথায় ঘিলু আছে না আছে, দেখছো তো, যারা বোঝার তারা বোঝে। দেবশ্রীদি, তুমি চেয়েছিলে সোশ্যাল প্ল্যাটফর্মে এতগুলো গিফট নিয়ে গিয়ে তুমি ওকে অপমান করবে। বাস্তব সত্যি, এই ভিউয়ার যে লিখেছে না, বাস্তব সত্যি কথা লিখেছে। তুমি চেয়েছিলে তোমার এই গিফটের দম্ভ দিয়ে তুমি মন্দিরার বাড়িতে গিয়ে ওকে ছোট করে ওখান থেকে বেরিয়ে আসবে, কিন্তু তুমি বুঝতেও পারোনি সেই মেয়েটার মনটা এত ভালো, তুমি বুঝতেও পারোনি সেই মেয়ের মনটা এত ভালো যে সে গিফটগুলো হাসি মুখে গ্রহণ করবে, তোমাকে জড়িয়ে ধরবে, তোমাকে ভালোবাসবে। ও কিন্তু ওই ধরনেরই। সেই মেয়েটাকে তুমি এখনো ওয়ান করছো, গিফট নিয়ে গেছো তুমি, অপমানিত হচ্ছ তুমি, তোমাকে 10টা কথা শোনাচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, সেটার ব্লেম তুমি এখনো মন্দিরাকে করছো।
এই জায়গায় কিন্তু দেখো, তাই বলে এটা না, তাই বলে এটা না যে মন্দিরাকে আমি মানে তেল মারছি বা পছন্দ করছি, সেটা না। বললাম না ভিডিওতে যেটা দেবো, এখন যদি দেখি মন্দিরার অস্বাভাবিক কিছু আচরণ বা ও কিছু বলছে, ওকে মুখের উপর পটাপট আমি বলবো। সেই দমটা শিল্পী রাখে। শিল্পীকে না কাউকে পা চেটে ভিডিও করতে হয় না, আর কারোর বাড়িতে গিয়ে গিফট নিয়ে গিয়ে শো অফ করতে হয় না, ঠিক আছে? এই যে যে মেয়েটা, এ হচ্ছে কি সোনু বেরা, সোনু বেরা তোমাকে এই কমেন্টটা করেছে। তুমি কমেন্টগুলো দেখো। এই কমেন্টটা আমি স্ক্রিনশট নিয়ে নিলাম, কেননা এই কমেন্টটা নিয়ে আমি আরেকটা ভিডিও করব। তোমাকে এরা যে বলেছে, তুমি সমস্ত ভিডিওগুলো দেখো, তাহলে এই যে কালকে যে কথাগুলো আমি তোমাকে ভিডিওতে বলেছি, সেই উত্তরগুলো তুমি তোমার মাথায় জোর দিলে পেয়ে যাবে। নিজেকে অনেকটা ডাউন করে ফেলেছো, করতে চেয়েছিলে অন্য কাউকে ডাউন, নিজেই ডাউন হয়ে গেছো, হয়েছো। তুমি এখন যতই বলো না কেন, তুমি ডাউন হয়েছো। আমাদের জীবনে এমন এমন কিছু ঘটনা থাকে, সেগুলো কি বলতো, না কাউকে বলা যায়, বললে পরে সম্মানহানি হতে হয়, আর না বললে পরে তোমার ছটফটানি উঠে যাবে। তো তখন কি করতে হয় জানো তো? তখন সব থেকে ভালো প্রসেস কি বলতো, ঠাকুরের সামনে যাও, বসো, তাকে জানাও। আমি এটাই করি। যখন দেখি চারিদিকে মানে প্রচণ্ডভাবে মানসিকভাবে চিন্তিত বা কষ্ট পাচ্ছি, তখন দেখি এটা না কাউকে বললে সে আবার আরেকজনের কানে করবে, তাকে বলবো সে আরেকজনের কানে করবে, না কাউকে বলতে পারছি না সেটা সহ্য করতে পারছি, মানে অস্থির হয়ে যাচ্ছি না বললে পরে। তখন আমি ঠাকুরের সামনে বসি, বসে তারপর ঠাকুরকে জানাই। এটা করা সব থেকে বেটার। উনি পথটা দেখিয়ে দেয়। কিছুক্ষণ বসবে, ভাববে, দেখবে ঠিক তোমার একটা পথ বেরিয়ে যায়। আজকে এই কথাটা কেন বলেছি তোমাদের নেক্সট ভিডিওতে বলবো। দেবশ্রীদি দেখো, সুতপার লেভেলে কেউ নামতে পারবে না, এটা তুমি ঠিক বলেছো। আর যেটা হচ্ছে তোমার কি বলে ওটাকে, আর দীপ্তিদি যেভাবে মানুষকে বলে, সত্যি জঘন্য একটা মহিলা, আমি সেটা একদম এখনও স্বীকার করছি, জঘন্য জঘন্য। উনি জঘন্যভাবে মানুষকে অ্যাটাক করে, জঘন্যভাবে হার্ট করে, যেমন তোমাকেও এর আগে করেছে। আজকে দেখো আমিও তোমাকে অনেক কথা বলেছি, তারপরেও বলবো যে ভালোবাসি, তোমার অসম্মান হচ্ছে বা তোমাকে সবাই ছোট করছে, সত্যি আমি চাইনি কখনো তুমি এইভাবে মন্দিরের বাড়িতে যাও, মন থেকে বলছি, আমি কখনো চাইনি। তুমি যেদিন যাবে তার আগের দিনও তুমি আমাকে ফোন করেছো, তুমি একটাবার বলোনি যে শিল্পী আমি ওইখানে যাব। যদি তুমি বলতে না আমি তোমাকে না বলতাম। তুমি যদি একটাবার বলতে না যে কালকে শিল্পী আমি যাচ্ছি মন্দিরের বাড়িতে, তুমি যদি আমাকে বলতে না আমি তোমাকে না বলতাম। কেন জানো তো, আমাদের একটা আত্মসম্মান বোধ আছে, আমরা এমন কোনো কাজ করবো না যাতে আমরা নিজেরা নিজেদের কাছে লজ্জায় পড়ে যাই। মন্দিরে ভালো, সব ঠিক আছে, কিন্তু কি বলতো কিছু কিছু অভ্যাস ওর খুব খারাপ আছে, সেটা তুমি নিজেও জানো, আর আমি নতুন করে বলবো না। যদি মন্দিরা খুব ভালো হতো না, তাহলে ও কোনোদিন তার সোনা দিদিকে একসেপ্ট করতো না।
কারণ সে জানে যে তার সোনা দিদি তার সাথে কতটা অন্যায় করেছে, কি কি করেছে, এখনও করবে। কালকে শুধু তোর ওর হাতে ঘা লাগবে, কালকে ও আবার মন্দিরাকে ন্যাঙ্গা করতে একটা সেকেন্ড ওয়েট করবে না। মন্দিরা আজকে যাকে যাকে ক্ষমা করেছে, সুতপাকে ক্ষমা করে দিয়েছে, আমি নিজেও চাইতাম, কিন্তু আমি চেয়েছিলাম যে তাদের মধ্যে সুন্দর একটা রিলেশন হয়ে ওইখানেই স্টপ হয়ে যাক, কিন্তু এটা আগে আর না চলুক সেটা আমি চেয়েছিলাম। এবার তুমি বলতে পারো তোমার চাওয়ায় কি আসে যায়, না, এটা মন্দিরার ভালোর জন্য, এটা মন্দিরার ভালোর জন্য এটা আমি চেয়েছিলাম যে হ্যাঁ অবশ্যই, কেন সুতপার সাথে কথাই বা কেন বলবে না, একটা সময় তো ওর পাশে দাঁড়িয়েছিল, অন্যায় করেছিল তাও দাঁড়িয়েছিল, অবশ্যই কথা বলবে, কিন্তু এতটা মাখামাখি এটা আমি কখনোই মানে চাইতাম না। এবার আমার চাওয়ায় আর না চাওয়ায় কিছু হবে না। আর এই হলো গিয়ে সোনালির কথা বলছি। সোনালিকে দেখে বড্ড অবাক হয়েছি আমি। আমি সোনালির কাছ থেকে কোনোদিন আশা করিনি। আর সোনালি এতটাই মন্দিরার অন্ধভক্ত, মন্দিরাকে এতটাই ভালোবাসে, অনেক সময় তার অন্যায়টাকে সাপোর্ট করে, যেটা কিনা আমার কখনোই ভালো লাগে না। আমি অনেকবার সোনালিকে এটা বোঝানোর চেষ্টা করেছি যে তোমার এই যে এই বিষয়গুলো আমি পছন্দ করি না, কারণ মন্দিরা যে অন্যায়টা করছে সেটাকেও তুমি অনেক সময় সাপোর্ট করে যাচ্ছ তোমার অন্ধ ভালোবাসার জন্য। অন্ধ ভালোবাসা মানুষের ক্ষতি করে, কখনো ভালো কিছু করে না। সোনালির ক্ষেত্রে উদ্দেশ্যে শুধু এটাই বলবো যে কাউকে ভালোবাসো, কাউকে সাপোর্ট করো, ঠিক আছে, কিন্তু অন্ধ হয়ে যেও না। অন্ধ হয়ে গেলে নিজের অস্তিত্ব থাকবে না, আর নিজের অস্তিত্ব না থাকলে তাহলে কি করে বেঁচে থাকবে, আর বেঁচে থেকে কী বা লাভ। চলো, এইটুকুই বলার ছিল, এর থেকে বেশি বড় ভিডিও করলে যাবে না।
ভাই কলেজ থেকে বা শ্রীকান্ত কলেজ থেকে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটু স্পিড বাড়িয়ে দেবো, দেখে নিও কষ্ট করে। এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।